নজর রাখবো পরবর্তী সংবাদে। বিরাট কোহলির ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে এবার এফআইআর দায়ের করা হয়েছে, আর নিয়ম না মানলে কড়া পদক্ষেপ। নিয়ম না মানায় এবার কড়া পদক্ষেপ বেঙ্গালুরু পুলিশের। তবে লাগাতার অভিযোগের পরে কোহলির ইমেজে কি এবার ধাক্কা পড়তে চলেছে? কেননা ইতিমধ্যেই বিরাট কোহলির যে ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে তার বিরুদ্ধে এবার এফআইআর। জানবো বিস্তারিত, রয়েছে প্রতিনিধি শুভেন্দু শুভেন্দু সরকার। শুভেন্দু, ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি বিরাট কোহলির ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে এফআইআর এবং নিয়ম না মানায় এবার কড়া পদক্ষেপ বেঙ্গালুরু পুলিশের, তাহলে কি সত্যি বলা যায় যে এবার কোহলির ইমেজে ধাক্কা পড়তে চলেছে? কি বলবে?
একেবারে শতাব্দী, দেখো আবারও খবরের শিরোনামে বিরাট কোহলির ব্যবসায়িক প্রতিষ্ঠান ওয়ান এইট কমিউন। এর আগেও বেশ কয়েকবার সংবাদ শিরোনামে উঠে এসেছে বিরাট কোহলির এই প্রতিষ্ঠান। এখনো আর একবার তার এগেনস্টে এই ব্যবসায়িক প্রতিষ্ঠান ওয়ান এইট কমিউনের একাধিক ব্রাঞ্চ, লাক্সারিয়াস রেস্তোরাঁ প্লাস পাব ইত্যাদি এমজি রোড, ব্যাঙ্গালোরের এমজি রোডের উপর অবস্থিত এই সমস্ত রেস্তোরাঁ এবং পাবগুলোর বিরুদ্ধে কিন্তু এফআইআর দাখিল করা হয়েছে। এফআইআর নিয়েছে বেঙ্গালুরু পুলিশ এবং তদন্ত চলছে। কি কারণে তদন্ত চলছে? তার কারণ হচ্ছে গিয়ে বেঙ্গালুরু পুলিশের কাছে এমনটাই অভিযোগ পড়েছে যে নিয়ম না মেনে অনেক রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত কিন্তু এই পাব রেস্তোরাঁগুলি খোলা থাকে, যেটা সরকারের নির্দেশিত সময় সেটা হচ্ছে কি একটার মধ্যে সমস্ত পাব রেস্তোরাঁ বন্ধ করতে হবে। তবে সেই একটার মধ্যে বন্ধ না করে অনেক সময় দেখা গেছে যে দেড়টা পর্যন্ত তার এই রেস্তোরাঁ পাব এগুলি খোলা রয়েছে, যে কারণে কিন্তু পাশে পাশের যে সমস্ত বাসিন্দারা রয়েছেন, অ্যাপার্টমেন্টের বাসিন্দারা রয়েছেন, তাদের তরফ থেকে বহুবার অভিযোগ জমা পড়েছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই কিন্তু বেঙ্গালুরু পুলিশ একাধিক ওয়ান এইট কমিউনের আন্ডারে যে একাধিক প্রতিষ্ঠান আছে সবগুলোর বিরুদ্ধে এফআইআর দাখিল করেছে। সেই হিসেবে তদন্ত চলছে এবং গোটা ব্যাপারটাকে খতিয়ে দেখা হচ্ছে যে আদৌ এই অভিযোগগুলি সত্য কিনা এবং সমস্ত দিকটা খতিয়ে দেখা হচ্ছে। প্লাস প্রচুর হেভি সাউন্ড, যেটা মানে খুব উচ্চস্বরে যে আওয়াজ হয়, সেই আওয়াজেরও কিন্তু বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন এলাকাবাসীরা। অর্থাৎ এবার যদি দেখি যে ওয়ান এইট কমিউনের ওয়ান এইট কমিউনের বিরুদ্ধে অভিযোগ কিন্তু এই নতুন নয়, এর আগেও খবরের শিরোনামে এসেছিল। আমরা মুম্বাইয়ে দেখেছিলাম যে থেকে সেই তার পোশাকের জন্য তাকে ঢুকতে দেওয়া হয়নি, যে কারণে প্রথম তখন যে খবরের শিরোনামে এসেছিল ওয়ান এইট কমিউন, এই যে রেস্তোরাঁ চেন। এবার সেক্ষেত্রে এই আবার নতুন একটা অভিযোগ এবং ওয়ান এইট কমিউনে আমরা জানি যে যেহেতু লাক্সারিয়াস একটা রেস্তোরাঁ চেন এবং যেহেতু বিরাট কোহলি একজন পরিচিত মুখ, সেক্ষেত্রে একজন বড় বড় মানুষের কিন্তু আনাগোনা রয়েছে এই জায়গায় এবং একেবারে এমজি রোড বেঙ্গালুরু, যেটা বলছিলাম যে ওয়ান অফ the busiest মানে ব্যস্ততম রাস্তা কিন্তু এই বেঙ্গালুরু এমজি রোড, এবং এই রোডের আশেপাশে একাধিক ব্যবসায়ী প্রতিষ্ঠানের উপরে এফআইআর দাখিল করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশ তদন্ত চালাচ্ছে। তবে এক্ষেত্রে যেটা বলতে পারি যে এর আগেও বারবার কিন্তু খবরের শিরোনামে উঠে এসেছে, কখনো নিয়ম না মানায়, কখনো কাস্টমারদের সঙ্গে
একেবারেই
ভালো দুর্ব্যবহার করার জন্যই কিন্তু খবরের শিরোনামে উঠে এসেছে। সেক্ষেত্রে একটু হলেও বিরাট কোহলির ইমেজের উপর কিন্তু আঘাত আসতে পারে। তবে বিরাট কোহলি এই বিষয়ে বিশেষ কোনো প্রতিক্রিয়া করে না করেন না এবং তার যে দল রয়েছে, পিআর টিম রয়েছে, তার ব্যবসায়িক প্রতিষ্ঠান চালানোর জন্য যে দল রয়েছে, তারা কিন্তু এই ব্যাপারটাকে ম্যানেজ করে। শতাব্দী।
ঠিক তাই, ঠিক তাই। ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার। তবে বিরাট কোহলির যে মালিকানাধীন ব্র্যান্ডগুলি রয়েছে তারই মধ্যে এবার ওয়ান এইট কমিউন, যেটার যেটাকে কেন্দ্র করে ইতিমধ্যে অভিযোগ উঠে আসছে গভীর রাত পর্যন্ত প্রতিষ্ঠান খোলা রাখা এবং একই সঙ্গে উচ্চ স্বরে বক্স বাজানো রীতিমতো সেই অভিযোগকে কেন্দ্র করে এবার কিন্তু এফআইআর দাখিল করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।